আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, কত করে বাজার দরদাম রয়েছে তা আপনারা আমরা দর্শক ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আপনার দর্শক আমরা জানিয়ে দিচ্ছি দর্শক আজকের এই ভিডিও। দেখে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে কত করে বেচা বিক্রি চলছে এবং কত করে বাজার দরদাম রয়েছে তাও দর্শক আপনারা আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিও। দেখে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, এই পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে দর্শক আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিও থেকে। দেখতে পাচ্ছেন চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে, এই চায়না রসুনের দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আমরা আপনাদের দর্শক ব্যবসায়ীর সাথে আর কি কথা না বলে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে পেঁয়াজের দাম কত রয়েছে এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দর্শক। তো এই হালি পেঁয়াজ আজকে কত করে রয়েছে, আজকে হালি পেঁয়াজ আজকে কত করে দাম রয়েছে আজকে হালি পেঁয়াজের। তো আজকে কিন্তু হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে দর্শক মাত্র, হালি পেঁয়াজের বাজার রয়েছে মাত্র আপনার 46 থেকে 48 টাকা পর্যন্ত কিন্তু দর্শক আজকে এই হালি পেঁয়াজের বাজার রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে এখানে, এগুলো কিন্তু 46 থেকে 48 টাকা দরে কিন্তু আজকে বিক্রি হচ্ছে। তো এরপরে আপনারা জানাবো আজকে বাজার কেমন রয়েছে আপনার কিং পেঁয়াজের দাম। কিং পেঁয়াজ কিন্তু আজকে দর্শক মাত্র আপনার কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র 42 থেকে 45 টাকা দরে কিন্তু আজকে দর্শক কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে, এই দেশি রসুনের বাজার দরদাম কিন্তু রয়েছে মাত্র আপনার দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র 90, 95, 100, 105 টাকা দরে কিন্তু আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার 170 টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আমরা আপনাদের দর্শক জানিয়ে দিয়েছি দর্শক আজকের এই বাজারের সর্বশেষ আপডেট। দর্শক আল্লাহ হাফেজ।